দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সামান্থ প্রভু তেলেগু এবং তামিল চলচ্চিত্রের মাধ্যমে ভক্ত ও অনুরাগীদের মাঝে খ্যাতি অর্জন করেছেন তিনি পরবর্তীতে বলিউডে অভিষেক ঘটে সামান্থার অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে বিচ্ছেদের পর কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হয়েছে অভিনেত্রীকে সবকিছুর মাঝেও সামান্থা মাথা উঁচু করে বেঁচে থাকার পক্ষে তিনি নিজের সঙ্গে সময় কাটাতেই সবচেয়ে বেশি পছন্দ করেন ফোন ছাড়াই নীরবে সময় কাটাতে পারেন সামান্থা আর তাই স্টোরিতে নিরবতার সাধনা লেখা একটি কার্ডের ছবি পোস্ট করেছেন এ নায়িকা সোশ্যালে কার্ডটি শেয়ার করে সামান্থা লিখেছেন তিন দিনের নিরবতা না কোনো ফোন না কারোর সঙ্গে যোগাযোগ কেবল নিজের সঙ্গে সময় কাটানো অভিনেত্রীর এমন পোস্টের পর অনেক নেটিজেনের মধ্যেই এ প্রশ্ন যদি তিনি নীরবেই থাকবেন বলে মনে করেন তবে কেন তা সোশ্যাল মিডিয়ায় জানালেন এদিকে অভিনেত্রী তার ইনস্টাগ্রামে ধ্যানের একটি ভিডিও শেয়ার করে ক্যাপশনে লিখেছেন যদি কোনো একটা জিনিস আমি মন থেকে চাই সেটা হলো ধ্যান আমি চাই তোমরাও এ চেষ্টা করো প্রতিদিন মাত্র পনেরো মিনিট ধ্যান করো সামান্থা আরও লেখেন যে ভাবেই হোক না কেন নীরবে বসে থাকো তোমার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দাও অথবা ইউটিউব দেখে ধ্যান করো এর কোনো ঠিক বা ভুল নেই শুধু মন দিয়ে ধ্যান করাটা খুব দরকার কাছে ধ্যান জীবনের অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে অভিনেত্রীর ভাষ্য পৃথিবীতে যতই বিশৃঙ্খলা তৈরি হোক না কেন আমি জানি আমার ভিতরে একটা শান্ত জায়গা রয়েছে এবং সেটি একই রয়েছে যখন তুমি নিজের বাড়ির পথ খুঁজে বের করতে শিখে যাবে তখন বাইরের শব্দ তার নিয়ন্ত্রণ হারাবে সেটাই চেষ্টা করে দেখুন